মঙ্গলবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জের নেহালিয়ায় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মিউজিয়ামে অনুষ্ঠিত হল দ্বিতীয় দিনের পান্ডুলিপি এবং শিল্পবস্তুর সংরক্ষণ বিষয়ক হাতে কলমে প্রশিক্ষণ কর্মশালা। এই কর্মশালায় অংশগ্রহণ করে লালবাগের সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ, জিয়াগঞ্জের শ্রীপদ সিং কলেজ, কান্দি রাজ কলেজ এবং নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজ। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মিউজিয়ামের কিউরেটর ডক্টর মৌসুমী ব্যানার্জি, এশিয়াটিক সোসাইটির কিউরেটর ডক্টর কেকা ব্যানার্জি অধিকারী, ছিলেন লালবাগের মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক প্রমুখ। দুদিন ব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালার প্রথম দিন অনুষ্ঠিত হয় লালবাগের সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজের সেমিনার হলে। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
মিউজিয়ামে যেটা অনুষ্ঠিত হচ্ছে এটি হচ্ছে, তো আপনারা যেহেতু জানেন, এটি লালবাগ মহকুমার তিনটি কলেজের সঙ্গে সহযোগিতায় এই প্রোগ্রামটি হচ্ছে। এতে হচ্ছে কি, স্টুডেন্টদের মধ্যে লালবাগ যেহেতু ঐতিহাসিক শহর, সেই ইতিহাস যাতে মানুষের মধ্যে মানে যাতে মানুষের মধ্যে আরও বেশিভাবে আসতে পারে এবং শুধুমাত্র ইতিহাস না, ইতিহাসকে কেন্দ্র করে ট্যুরিজমটাও যাতে বিকশিত হতে পারে। হ্যাঁ, আর মানুষ যাতে স্টুডেন্টরা প্রিজার্ভেশন সম্পর্কে এখন অতটা তারা অ্যাওয়ার নয়, যাতে প্রিজার্ভেশন হিস্টোরিক্যাল সাইট বা হিস্টোরিক্যাল ডকুমেন্টস কীভাবে প্রিজার্ভ করতে হয় সেটাও তাদের মধ্যে শেখানো হচ্ছে, যাতে পরবর্তীকালে বা পরবর্তী প্রজন্ম যাতে এই ঐতিহাসিক নিদর্শনগুলো ভালোভাবে দেখতে পারে, বুঝতে পারে। এই
অ্যাকচুয়ালি এটা আমরা একটা মানে ওয়ার্কশপ, হ্যান্ড অন ওয়ার্কশপ করছি, যেটাতে একটা ম্যানাস্ক্রিপ্টের উপর হচ্ছে, conservation and preservation of artefacts and manuscript এইগুলো। তো এটা এসসিবিসি কলেজ করছে, এসসিবিসি কলেজ আর কোলাবোরেশনে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মিউজিয়াম। এটা অ্যাকচুয়ালি একটা অ্যাড অন কোর্স হচ্ছে। এর সাথে ন্যাশনাল আপনার স্কটল্যান্ড স্টেট মিউজিয়ামও আছেন। আর অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে যাতে মানে আগামী দিনে যাতে বাচ্চারা, বিশেষ করে যে স্টুডেন্টরা যারা ওই মিউজিয়াম বা মিউজিয়াম ওরিয়েন্টেড যে চাকরিগুলো, সেগুলো যাতে তারা একটু মানে বুঝতে পারে, তাদের কাছে এই প্রত্নতত্ত্ব, পুরাতত্ত্ব, হেরিটেজ এই বিষয়গুলোকে একটুখানি তুলে ধরা, যাতে ভবিষ্যতে তারা এই দিকেও একটা দিক পেতে পারে আর কি, একটা কেরিয়ার গড়তে পারে।
কেরিয়ার করতে পারে,
সেই বিষয়টাও আমরা বিশেষ করে সেই বিষয়টাকেও আমরা নজরে রেখেছি।
কত স্টুডেন্ট পার্টিসিপেট করছে?
এখানে প্রায় ওই রকম 50-60 জন।
যারা আলোচক তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে কে কে রয়েছে?
এশিয়াটিক সোসাইটি থেকে এসেছেন কেকা ব্যানার্জি, আর তাছাড়াও দুজন আছে যারা হচ্ছে সে এমআরসিতে কাজ করেন বা অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে যুক্ত। একজন হচ্ছে সুদীপ হালদার, একটা সুপর্ণা, এরা যুক্ত আছে। তো সুতরাং এরাও বলছে আর কি স্টুডেন্টদের কাছে।
কটা কলেজের?
স্টুডেন্ট সব মিলিয়ে আছে?
এখানে প্রায় চারটে কলেজ সম্ভবত। কান্দিরাজ কলেজ আছে, আর এসসিবিসি কলেজ তো আছেই, আর শ্রীপদ সিং কলেজ আছে, আর একটা নবগ্রামের একটা কলেজ আছে।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।